আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো স্পোর্টস ইলেকট্রিক বাইকটি সম্পর্কে। M3 exploit M3 electric বাইকটি সম্পর্কে কথা বলবো। এই গাড়িতে কী কী কনফিগারেশন রয়েছে বিস্তারিত জানতে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাচ্ছি আমরা গাড়ির একদম মূল ভিডিওতে। মূল ভিডিওতে আসার শুরুতে আমরা গাড়িটি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা কথা বলবো মোটরটি সম্পর্কে। মোটর ক্যাপাসিটি হচ্ছে 1200 ওয়াটের মোটর এবং চাকা হচ্ছে 12 ইঞ্চি সাইজের চাকা। হাইড্রোলিক অয়েল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে সাসপেনশন রয়েছে, খুবই অসাধারণ এবং খুবই চমৎকার সাসপেনশন। দুইজন কিন্তু অনায়াসেই বসতে পারবে এই গাড়িটির মধ্যে, দুইজন বসার ক্যাপাসিটি রয়েছে এবং এই গাড়িটি একবার ফুল চার্জ দিলে 100 কিলোমিটার পর্যন্ত যাবে। সামনে রয়েছে 12 ইঞ্চি tubeless tyre, hydraulic disc brake এবং অ্যালুমিনিয়াম অ্যালয় রিম রয়েছে, সাসপেনশন রয়েছে, হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট। আর গাড়ির ব্রেকটি হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। খুবই চমৎকার একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। গাড়িটিকে অন করার সাথে সাথেই ডিসপ্লেটি শো করছে এবং ইন্ডিকেটর লাইটগুলিও জ্বলছে, দেখতে পাচ্ছেন। ইন্ডিকেটর লাইটগুলিও কিন্তু অত্যন্ত চমৎকারভাবে জ্বলছে, খুবই অসাধারণ এবং চমৎকার ইন্ডিকেটর লাইটগুলি ডানে এবং বামে জ্বলবে। তো আমরা এবার দেখাবো হেডলাইট। হেডলাইটটি জ্বলছে। হেডলাইটকে আপনি চাইলে লোয়ার এবং ডিপার করতে পারবেন খুব সহজে। তো 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে, 1200 ওয়াটের মোটর এবং ইন্ডিকেটর লাইট রয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে। গাড়ির সাথে পেয়ে যাবেন দুই দুটি রিমোট, দুই দুটি চাবি এবং রিমোটের মাধ্যমে গাড়িটিকে লক করতে পারবেন, আনলক করতে পারবেন এবং গাড়িটিকে কন্ট্রোল করতে পারবেন। 1 2 3 তিনটি গিয়ারের মাধ্যমে এই গাড়িটিকে চালাতে পারবেন। সামনে পিছনে যাওয়ার জন্য লোয়ার এবং ডিপার সুইচ রয়েছে, হেডলাইট সুইচ এবং এখানে একটি লক আনলকের একটি বাটন রয়েছে, লক আনলক। তো অত্যন্ত চমৎকার এই গাড়িটি, sports exploit M3 electric bike. এই বাইকটি বর্তমানে দুটি কালারের মধ্যে আমাদের কাছে রয়েছে, একটি হচ্ছে রেড কালার মধ্যে, একটি হচ্ছে ব্লু কালারের মধ্যে রয়েছে, ব্লুটুথ ডিভাইস সিস্টেম। তো এই গাড়িটি একবার ফুল চার্জ দিলে প্রায় 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত যাবে। আপনারা যারা এই গাড়িটিকে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো আপনার ঠিকানায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গাড়িটি ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করলে আমরা কুরিয়ারে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় কুরিয়ারে কন্ডিশনে পাঠিয়ে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু।